আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি জিনিস দেখাবো যা সবাই ঘরে এই দিনে চলে, খাওয়া দাওয়া হয়, সবাই পছন্দ করে গ্রীষ্মকালে এই আম ভর্তাটি। আমি একটু ভিন্ন রকম করে দেখাচ্ছি, আপনারা জানাবেন কমেন্টে কে কে এভাবে খেয়েছেন। আর এইভাবে আম ভর্তা মাখালে খুবই খুবই মজাদার হয়, আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমে এখানে আমি শুকনো মরিচ টেলে তারপরে ফাঁকি করে নিয়েছিলাম, সেখান থেকে দেড় টেবিল চামচ আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ আমি এখানে আমার হাতে বানানো কাসন্দি দিয়ে দিলাম। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দেড় চার চামচ। এখানে চিনি দিলাম দুই চার চামচ, স্বাদ মতো লবণ আর অল্প কিছু সর্ষের তেল দিয়ে এবার আমি আম ভর্তাটি মাখাবো। আর এরকম আর বিট লবণ দিয়ে নিলাম এখানে আমি আধা চার চামচ। এরকমভাবে আম ভর্তা বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটি ফেসবুক পেজ আছে, সবাই ফলো দিবেন। দেখুন আম ভর্তাটি হয়ে গেছে। এভাবে আম ভর্তা বানালে খুবই মজা লাগে, ভিন্ন স্বাদের একটি আম ভর্তা। সবাই আমার মতন একবার বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।